চিকুর মনে হয় একটু বেশি খিদে লেগে গেছে। কি হয়েছে চিকু? খিদে লেগে গেছে? আমার চিকুর খিদে লেগে গেছে, খেতে দিতে হবে সবাই। এখন নেট ছিঁড়ে ফেলবে একদম। চলো আসো, আয় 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 আসো দেখি। এই দেখো, এই তো আমাদের নতুন বেবি, নতুন বেবি একদম ভয় কমে গেছে। বেবি কেমন লাগলো বলো বাইরে এসে কেমন লাগলো? তোমার ফিলিংসটা একটু শেয়ার করে যাও, এদিকে আসো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা আমি টোটালি সব পায়রাকে কিন্তু বাইরে ছেড়ে দিয়েছি, যেহেতু খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। আর তার থেকে বড় কথা গাইস, কারেন্ট তো ছিল না, একটু আগেই কারেন্ট এসছে, ফোনটা চার্জ দিয়ে উপরে চলে এসেছি সাথে সাথে। এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা, যেহেতু সকালে তো পায়রা বাইরে আসেনি, এর জন্য ছাদটা অতটা নোংরা হয়নি। আপাতত আমার কাছে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চিকু আছে একদম আমার কাছে। চিকুর মনে হয় একটু বেশি খিদে লেগে গেছে। কি হয়েছে চিকু? খিদে লেগে গেছে? আমার চিকুর খিদে লেগে গেছে, খেতে দিতে হবে সবাইকে। এইখানে আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি, ওইদিকে দেখতে পাচ্ছি আমাদের সুইট গিরিবাজ, আমাদের কালা সবুজকে, আমাদের রাজানি বেবি ওইখানে আছে, ওই যে আমাদের হাউসের বেবি। এখানে আছে আমাদের সুলতানের জোড়া, আমাদের চীনা, ওই যে আমাদের ট্যাঙ্গো আছে এখানে, এখানে আমাদের বালা আছে, এখানে আমাদের একটা কালচিরা আছে। এদিকে দেখতে পাচ্ছি বামের উপরে অনেকগুলো পায়রা আছে, আমাদের হোমার আছে, আমাদের নাপ্তা আছে, আর আমাদের পিকু আছে বন্ধুরা। এদিকে দেখতে পাচ্ছি চালের উপরে কিছু কিছু পায়রা আছে, বেশ ভালো কথা। তো এখন আপাতত আমাদের একটু ঘরের ভেতরে যেতে হবে, টোটালি ডিম বাচ্চাগুলো আগে চেক করতে হবে, তারপরে সবাইকে খেতে দিতে হবে। দাঁড়াও আমি আগে ঘরের ভেতর থেকে ঘুরে আসি। চিকু চলো ঘরে চলো, আমরা একটু ফাইট করবো, চলো এখন একটু ঘরে চলো। এই দেখো আমাদের সিরাজিও চলে এসছে, ওয়াও নাইস গাইজ। এরকমভাবেই তো স্লোলি স্লোলি এদের সাথে সময় কাটাতে হয় আর এদের ভয় কাটাতে হয়। দেখেছো আমাদের সিরাজি আমার কাছে এসছে। এখন যেহেতু আমার কাছে খাবার টাবার কিচ্ছু নেই, তাও আমার সিরাজি আমার কাছে বসে আছে, দেখেছো সিরাজির ভয় কমে গেছে। একটু আগে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিও আমার কাছে চলে এসেছিলো। ওই দেখো আমাদের ডানিশ পায়রাটাও এসছে, অসাম লাগছে। কই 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 আমাদের ডানিশ কই, দেখো পুরো বক গাইস, তুফানি তুফানি, জাস্ট অসাম। ওর মুখের ওই সাদা ভাবটার জন্য আরো বেশি ভালো লাগবে, আর একটু বড় হয়ে যাক তারপরে তোমরা দেখো। তো চলো ভেতরে চলো। চিকু নামো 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 নামো, একটু নিচেতে ঘুরে বেড়াও, একটু পরে সবাইকে খেতে দেবো। তো চলো আমরা ভেতরে যাই, চলো চলো চলো। এখন বর্তমানে ঘরের ভেতরে বেশ ভালো রোদ পড়ছে, আর টোটালি খোপের ভেতরে রোদ পড়ছে বন্ধুরা। ঘরের ভেতরে কে কে আছে? আমাদের ম্যাড্রাস আছে, বর্তমানে ডিমটা দিচ্ছে খুব সুন্দরভাবে, প্রপারভাবে। আগে যাবো আমরা নাপ্তার কাছে। এখন কে বসে আছে? বুড়ো কাকা বসে আছে। হ্যাঁ হ্যাঁ, নাপ্তা থেকে নাপ্তাকে তো আমরা বামের উপরে দেখে আসলাম। বুড়ো কাকা খুব সুন্দরভাবে প্রপারভাবে ডিম নিয়ে বসে আছে, বেশ ভালো কথা। ও ম্যাড্রাস কেমন লাগছে? কতদিন পরে ডিমটা দিতে পারছে, কি সুখ না গাইজ। লাস্ট মনে হয় ডিম ছিল হচ্ছে ওই সাইডে খাঁচা থাকতে লাস্ট ডিম ছিল, তখন হচ্ছে ডিম তা দিয়েছে, তারপরে আর ডিম পাড়িনি বন্ধুরা। তো থাকুক, সমস্যা নেই, এরা প্রপারভাবে বাচ্চা বড় করবে আমার বিশ্বাস আছে। এই দেখো গাইজ, এখন বর্তমানে আমাদের সিরাজি ফিমেলটা বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। একটু আগে বাইরে ছিল, একটু আগে ঘরের ভেতরে চলে এসেছে। আর এখানে কে আছে? দেশি মেল আছে না দেশি ফিমেল আছে? আপাতত আমি বুঝতে পারছি না। দেশি ফিমেলটা আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। এইবার যেতে হবে আমাদের চটিয়ালার খোপে। এই দেখো গাইজ, বেবি দুটোর পেটে অসাধারণ খাবার দেখতে পারছি। বেবি দুটো বেশ ভালোই আছে, কিন্তু খোপটা ভালো নেই।
খোপের অবস্থা তোমরা একটু দেখো, চারিদিকে পটি আর পটি, পটি আর পটি। এইখানে এই বেবি দুটোর খবর কি? এই বেবি, এই বেবির খুবই মশা হয়েছে, কি অবস্থা, কি অবস্থা। না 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 না, এটা মাছি গাইজ। এই দেখো, মাছিতে আমাদের অতটা সমস্যা করবে না, মশা হলে একটু বেশি সমস্যা হয়ে যেত। দেখো গাইজ, দুটো বেবি বেশ ভালো আছে আর পেটে অনেকটাই খাবার আছে। এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। কে আছে এখন বর্তমানে? ম্যাঙ্গো বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। চলো চলো চলো, এইবার যাবো কোথায়? এইবার যাবো আমাদের চিনার খোপে। দেখো গাইজ, বেবি দুটো বেশ ভালোই আছে, চাপ নেই কোনো, দুটো বেবির পেটেই অসাধারণ খাবার আছে, খুব সুন্দর। এইবার যেতে হবে আমাদের সুলতানের খোপে। সুলতানের খোপে কি কেমন খবর? আর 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 এইবার আমরা যাবো কোথায়? আমাদের সুলতানের বেবির খোপে। দেখো গাইস, খ্যাটেনে ভরা আছে, কিন্তু ডিম এখনো আসেনি। ওদের ডিমের কথা আমি বলতে পারছি না সিরিয়াসলি গাইস, ওদের যবে ইচ্ছা হবে তবে ডিম পারবে। এই দেখো আমাদের সুলতানের বেবি, আমাদের সুলতানের বেবি আর আমাদের চুচুরের বেবি, দুটো বেবি বেশ ভালো আছে, চাপ নেই কোনো, অনেকটাই বড় হয়ে গেছে। এখানে যদি আমাদের শুধু সুলতানের বেবি থাকতো তাহলে বাচ্চাটা দেখতে চরম হতো, বেশ ভালো বড় সড়ো হতো। কিন্তু বন্ধুরা পরে আবার আরেকটা বাচ্চা দিয়ে দিলাম, এর জন্যই তো সমস্যা। কিন্তু তাছাড়া আমাদের কাছে অপশান ছিল না। এই যে আমাদের চুচুর শরীর খারাপ, গাইস কুকুর এসছে বাইরে, কি অবস্থা। অন্য পাড়া থেকে কুকুর এসে টোটালি এদের কামড়ায়। কোথায়? এই সাইডে না, এই সাইডটায় মনে হয়। উই দেখো, আপাতত ওইখানে দাঁড়িয়ে আছে। প্রচুর শয়তান ওই কুকুরগুলো। তো যখন এখানে চলেই এসছি, আমাদের অসুস্থ পায়রাগুলো কি করছে দেখে নি। এই দেখো খাওয়ার জন্য সবকটা দাঁড়িয়ে আছে। এখানে আছে আমাদের একটা পায়রা, এই যে আমাদের ম্যাড্রাস ফিমেলটা, এই যে আমাদের মুখিটা বেশ ভালোই আছে। এখানে আমাদের আরও একটা পায়রা, ওই যে আমাদের ফ্যাসা পায়রাটা, আর ওই যে আমাদের হচ্ছে রেসার পায়রাটা। দেখো গাইস রেসার পায়রাটার অবস্থা, এখন বর্তমানেও মাথা উঁচু করে আছে, একটু পরেও মাথা পুরো শুইয়ে দেবে। আর ওই যে ওইদিকে আমাদের মোটর বেবি, আজকে ভাবছি একটু মোটর বেবিকে ছেড়ে দেবো। মোটর বেবি বাইরে আসবা? ও মোটর বেবি আসো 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 আসো, বাইরে চলে আসো, আসো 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 মোটর বেবি আসো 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 আসো। দেখো গাইজ ম্যাড্রাস ফিমেলের অবস্থা তোমরা একটু দেখো, মাথা পুরো বাঁকা হয়ে গেছে। আসো মোটর বেবি আসো। আরে তোমাকে বাইরে আসার অফার করছি, বুঝতে পারছো না নাকি? গাইজ আমার ধরে আনতে হবে। দেখছো মোটর বেবি ঠান্ডা কেমন, তুফানি ঠান্ডা। যাও চলে যাও, যাও একটু বাইরেতে ঘুরে বেড়াও। ওই দেখো কতদিন পরে উঠতে পেরেছে, কি ওরা দিল, অসাম অসাম মজা পেয়ে গেছে। খুবই সুন্দর খুবই সুন্দর। তো দরজাটা আমি আবার আটকে দিই, নাহলে পায়রা বেরিয়ে যাবে। মোটর বেবি কেমন লাগলো বলো বাইরে এসে, কেমন লাগলো? তোমার ফিলিংসটা একটু শেয়ার করে যাও। এদিকে আসো এদিকে আসো, অত স্পিডে দৌড়েও না। দেখো গাইস সাইজটা তোমরা একটু দেখো, পুরো আস্তে আস্তে ওর বাবার মতন হয়ে যাচ্ছে। ওই যে ওর বাবা, দেখো তুফানি লাগছে কিন্তু। টালফাল আবার হচ্ছে নাকি?
আপাতত আমি সেরকম কোনো লক্ষণ দেখতে পারছি না গাইস, শুধুমাত্র ওর মুখে ওই ঠান্ডার আওয়াজটাই আছে, গড় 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 আওয়াজ হতেই আছে হতেই আছে। ও সমস্যা নেই বন্ধুরা, একটু টাইমই তো বাইরে থাকবে, তারপরে খাইয়ে দেই আবার ঘরের ভেতর আটকে ফেলবো। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। সবাই পুরো খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখো আমাদের মুখির বেবি চলে এসছে, আসো দেখি। এই দেখো, তাই তো আমাদের নতুন বেবি, নতুন বেবির একদম ভয় কমে গেছে। পায়রাদের ভয় কমানো একদম ইজি বন্ধুরা, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি জানিয়ে দেবো। তো সেটা বড় কথা না, বড় কথা টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আসো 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 গাইজ, অর্ধেকের বেশি পায়রা আমি ঘরের ভেতরে আটকে ফেলেছি, যেহেতু আমি খাবার দেবো এখন পুরো লাইন বরাবর, তারপরে আমি সবাইকে ছাড়বো। দেখো পুরো বাইরে বেরোনোর জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। আগে আমি খাবারটা সাজিয়ে নিই, আজকে আমি আগে খেতে দেবো না। সরো সরো সরো, বাইরে যে কটা আছে সে কটা খাবার পেয়ে যাবে, চাপ নেই কোনো। দেখি পুরো লাইন বরাবর খেতে দেবো। সব পায়রা বাইরে ছাড়া থাকলে এরকমভাবে আমি খাবার দিতে পারি না। নাও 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 নাও, টোটালি যারা বাইরে আসো তারা আগে মজা নাও। তো আমি দিয়ে দিয়েছি পুরো লাইন বরাবর, চাপ নেই। এইবার আমি রকেট ছেড়ে দিই, দেখো নেট ছিঁড়ে ফেলবে একদম। চলো আসো, আয় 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 আয়। ওই সাইডটা তো পুরো ছিঁড়ে ফেলবে। দেখো কালদমা কি করছে, কালদমা এই সাইড দিয়ে আসো আসো আসো। গাইজ একটা একটা ভুল কাজ হয়ে গেছে, তল গরম ওই সাইডে চলে গেছে, তল গরম ওই সাইডে চলে গেছে। দাঁড়াও দাঁড়াও, তল গরমকে বাঁচাতে হবে। সরো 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 বাবা, এই জায়গা দাঁড়াও তো। ওই একটা ওইদিকে চলে গেছে। এই যা, ঠিক আছে যাও, চলো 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 চলো, আসো আসো আসো। ঘরের ভেতরে আমাদের মোটর বেবি আছে, আমাদের নাপ্তার বেবি আছে। দেখো টোটালি খাবার ফিনিশ করে ফেলেছে। কি হয়েছে আমাদের তলগরমের সাথে সমস্যাটা আমি বলে দিচ্ছি। ফিমেলটা বাইরে থেকে গেছিলো, আর মেলটা গাইজ, মেলটা হচ্ছে ঘরের ভেতরে ছিল, ফিমেলটা বাইরে থেকে গেছিলো, ঢুকতে পারিনি, এখান দিয়ে ওই দিক দিয়ে ঢোকার চেষ্টা করছিল। কি করতে হবে, এই জায়গাটা হালকা করে একটু বন্ধ করে দিতে হবে, তাহলে কি হবে বলতো, ওই সাইডে যেতে পারবে না বন্ধুরা। এই কাজটা আমি আজকেই করবো, আগের দিনও আমাদের সমস্যা হয়েছে আমাদের কাল সেরাকে নিয়ে। তো এখন বর্তমানে পায়রাগুলো ওই সাইডে খাবার খেতে ব্যস্ত, আমি এই সাইডে আর কটা দিয়ে দিই। চলো আসো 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 আসো, চুচু খাও খাও চুচু। দেখো চুচু চুচু একটা ঠোক দিচ্ছে, দশটা খাবার এদিক ওদিক যাচ্ছে, একটা ঠোকে উঠছে খাবার। নাও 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 খাও। আর একটু স্পিডে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া না করলে মরে যাবা। অসুস্থ পায়রাগুলো লাফালাফি করছে, এই অসুস্থ পায়রাগুলোকে খেতে দিতে হবে। আমাদের মোটর বেবি কোথায়? মোটর বেবি আপাতত খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, ওকে আমি একটু পরে ঢোকাচ্ছি ঘরের ভেতরে। আমি আগে অসুস্থ পায়রাগুলোকে খেতে দিয়ে আসি। সরো সরো সরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত লাফালাফি করো না, অত লাফালাফি নেই করো, অপেক্ষা করো শুধু।
হ্যাঁ নাও, এবার এইটাই দিতে হবে। সরো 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 সরো। তো অনেকটাই দিয়ে দিয়েছি, এদের সবার পেট ভরে যাবে। এখানে তো মোটর বেবি নেই, এদের শুধুমাত্র জলটা দিতে হবে। জলের এটাও একবারে নিয়ে যাই, কি নোংরা করে ফেলেছে জলের পাত্রটা, শুধু নোংরা হয়। বীরনগরে গেলে ওই জলের পাত্র কিনে আনতে হবে, বড় বড় সাইজের হয় না পাখির ঘরে যেটা দেওয়া আছে, ওরকম টাইপের একটা পাত্র কিনে আনতে হবে। চলে আসো চলে আসো চলে আসো। এখানে নতুন বেবি আছে, এর জন্য আমি আস্তে আস্তে হাঁটাচলা করছি। আপাতত এখানে পরিষ্কার জায়গা দেখতে পারছি, তাও পরিষ্কার নেই বন্ধুরা, কি অবস্থা করে ফেলেছে। এখানেই বসি আমি। খাও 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 খাও, সবাই খাবার ফিনিশ করো তাড়াতাড়ি। আর এদের আমি এখনই না টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, এদের আমি বাইরে ছেড়ে রাখবো না, বাইরে ছেড়ে রাখলে প্রচুর সমস্যা। তো রেডি সবাই ঘরে ঢোকার জন্য রেডি? ঘরে ঢোকার জন্য রেডি কি? ওই দেখো গেছে, ওই দেখো গেছে, মোটু ওইদিকে গেল, মোটুর পেছন পেছন সব কটা দৌড়ালো। না আর কটা খেয়ে নাও, আর কটা খেয়ে নাও, তারপরে ঘরে যাবা। এবার অল্প অল্প করে খাবার দিতে হবে। এই নাও চুচু খাও, এখানে নাও। চুচু শয়তান ঘরে চলে গেছে। হ্যাঁ নাও, এখানে আর কটা নাও। এইবার আমি টান দেবো গাইস সব কটাকে। বালা বালা উল্টো পাল্টা দিকে আর যেও না, ঘরে ঢুকতে হবে। তো চলে আসো সবাই, আসো। আয় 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 আয়। চুচু আয় নাও, চুচু এখানে খাও, চুচু ঘরের ভেতরে কটা খাও। আসো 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 চুচু চলে আসো। আয় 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 আয়। হাউজের বেবি, হাউজের বেবি জাম্প জাম্প, হাউজের বেবি। ওই দেখো হাউজের বেবি কি জাম্প দিল। তো আমার মনে হয় সবাই ঘরের ভেতরে চলে এসছে। এবার আমি আস্তে করে দরজাটা আটকে দিই। আর উপরে টুপরে কেউ নেই তো? না নেই আর কেউ, সবাই ঘরে ঢুকে গেছে। এইবার আমি কাকে বাইরে আনবো বলো তো? আমাদের রিওকে বাইরে আনবো। চলে এসছে আমাদের রিও। রিওকে দেখো ছাড়বো, তুফান স্পিডে বেরোবে। আসো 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 আসো। বেশ কি হলো, চটিয়াল বেরিয়ে গেছে। আয় চটিয়াল আয় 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 আয়। সর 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 সরো। আয় চটিয়াল আয় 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 আয়। এই তো চটিয়াল আবার ঢুকে গেছে ঘরে, তো আটকে দিই। রিও বেরোস নি এখনো? আয় রিও চলে আয়, আসো বাইরে আসো আসো আসো। এই যে খাওয়া দাওয়া করতে হবে, আসো আসো। দেখা যাক আজকে রিও কেমন ফ্লাই করে। এই যে রিও চলে এসছে, আমাকে ধরে বের করতে হলো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, খাও দেখি গমটা। এই আর একটা, এই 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 যে জল আছে এর ভেতরে। হ্যাঁ জল আছে, কিন্তু জলটা আমি চেঞ্জ করে দিই গাইস, জলটা কেমন নোংরা হয়ে গেছে।
কেন পরিষ্কার জল ভালো না? আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, কেন কেন জল খাও, জল খাও, আমি খাবারও বানিয়ে দেবো, আগে জল খাও। এটার ভেতরে হালকা করে কটা খাবার আছে। খাবার খেয়েছো? কেমন খাবার খেয়েছো? এই কটা খাবার থেকেই আছে। দাঁড়াও দাঁড়াও, আমি এই কটা খাইয়ে দিচ্ছি। রিওকে কতদিন আমি হাত দিয়ে খাওয়াই না, রিওকে ওকে নিজে নিজে খুঁটে খুঁটে খেতে দিই এখন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত লাফালাফি করে না। ওই দেখো টুক করে খেয়ে নিল। নাও নাও, কি হয়েছে? ওই দেখো ফ্লাই করবে। তো থাকো, একটু ঘোরাফেরা করো। চালের উপরে আবার কেউ আসে নাকি? আওয়াজ হলো। তো এবার আমি টুক করে আস্তে করে ফোনটা খুলে ফেলি। আহ তো এইবার আমাদের ভেতরে যেতে হবে। গাইস সবাইকে খেতে তো দেওয়া হয়ে গেছে, কিন্তু জল ওইখানে বেশি নেই, জলটা দিতে হবে আমার। একটু পরে আমি জল দেবো, যেহেতু সবাই একটু পরে জল খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে। সরো সরো সরো, আর বাইরে যেও না, আর বাইরে যেও না, সরো সরো সরো। এবার সবাই ভেতরে থাকো, আর বাইরে যেতে হবে না। ওদিকে চলে যাও ম্যাঙ্গো, ওদিকে চলে যাও, চলে যাও। এদিকে আমাদের দেখো কালদোমাটাও বাইরে যাওয়ার জন্য রেডি। কালদোমা পেট তো বেশ ভালোই ভরে গেছে, যাও বেবি খাইয়ে আসো, যাও বেবির কাছে চলে যাও। এ দেখো চটিয়াল ফিমেল বেরোনোর জন্য ট্রাই মারছে। গাইস কি অবস্থা, এখানে পুরো মাথা ঢুকিয়ে দেয়, কি অবস্থা, ও তো বেরিয়ে যাবে এক চান্সে, তো সমস্যা নেই কোনো বন্ধুরা। চলো চলো চটিয়াল বেবির কাছে যাও, আবার যাও ওইদিকে যাও। আমাদের ড্যানিশ এইখানে আছে, এইখানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি আছে, এখানে আমাদের নাপ্তা আছে, আমাদের সুলতানের বেবি আছে। আর ঘরের ভেতরে কে কে আছে চলো তো দেখে আসি। ঘরের ভেতরে বর্তমানে আমাদের কালিন্দি বেবি খাওয়াচ্ছে, ওই দেখো খুব সুন্দরভাবে বেবি খাইয়ে দিচ্ছে। একটা বেবি বর্তমানে উপরে আছে, আর একটা বেবি মিস করে গেল। একটা বেবি কোথায়? একটা বেবি এই যে নিচে আছে, বেবিটাকে না উঠিয়ে দিতে হবে উপরে। দাঁড়াও ওই বেবিটাকে আমি উপরে উঠিয়ে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, যাও কালিন্দির কাছে চলে যাও, কালিন্দি খাইয়ে দেবে প্রপার হবে। আমরা এইখানে বসি, এই কর্নারে বসি। বর্তমানে সবার দিকে একটু নোটিস করতে হবে। এইখানে আমাদের হোমার পায়রাটা আছে, আর ওই যে আমাদের হচ্ছে সালমান খানের বেবি। আমাদের সালমান খানের বেবি আগের দিন একবার বমি করতে গেছিলো, বাট এখন বেশ ভালোই আছে, ঠিকঠাকই আছে, সমস্যা নেই। আমাদের হোমার চমকাচ্ছে কেমন, অসাধারণ লাগছে কিন্তু। আর ওইদিকে দেখো আমাদের তল গরম ডাকছে কার পেছনে, ওই দেখো সুইট গিরিবাজ দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, অ্যাকশন দেবে সুইট গিরিবাজ এখন। ওই দেখো সুইট গিরিবাজের জোর হয়েছে কিন্তু তুফানি বন্ধুরা, চাপ নেই কোনো। দেখো আর ওইদিকে দেখো আমাদের মোটুও বেবি খাওয়াতে উঠেছে। বর্তমানে মোটু কালিন্দি দুজনে মিলে বেবি খাইয়ে দিচ্ছে, অসাধারণ অসাধারণ। বেবির পুরো পারফেক্ট ভাবে পেট ভরে যাবে এইবার। আমাদের সুলতান আর সুলতানের জোড়ারও বেবি খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে কিন্তু, বেশ ভালো কথা। এই দেখো আমাদের চুচুও ঘরে চলে এসছে, আমাদের ব্রাউন মুখিও ঘরে চলে এসছে, আমাদের বালা আপাতত ঘরে আসে, কিন্তু গাইজ আমাদের জ্যাকোবিন ঘরে আসেনি। কোথায় জ্যাকোবিন? জ্যাকোবিন এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম এইখান থেকে কুড়ু কুড়ু করছে। কই রিও? রো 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 আপাতত চেয়ারে বসে আছে, চেয়ারের একদম টপে বসে আছে, চাপ নেই বন্ধুরা। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? মারামারি।
কি অবস্থা? মোটর বেবি এর সাথে মারামারি করে, এটা কে? সুলতান না সুলতানের বেবি? সুলতানের বেবি মনে হলো। মোটর বেবিকে ধরতে হবে। চলো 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 তোমার খাঁচায় চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর থাকতে হবে না। চলো, টোটালি দরজা বন্ধ। চলো চলো চলো। ওই দেখো খাওয়া দাওয়া করছে সবাই, তুমিও এখন খেতে পারবা। চলে যাও সিম সিম। এই যে আমার আঙুল ফেসে গেছে, যাও চলে যাও, পাঠিয়ে দিয়েছি মোটর বেবিকে, পাঠিয়ে দিয়েছি আবার ওর জায়গায়, চাপ নেই কোনো। ওই দেখো এই ঘরে আছে ফ্যাসার ডন, ফ্যাসা সবসময় ডাকাডাকি করে। দেখো ফ্যাসা অসুস্থ হলে কি হবে, জোর ফিরে এসছে গাইজ। আর কদিন পরে দেখো ফ্যাসা পুরো পারফেক্ট হয়ে যাবে। মোটর বেবি ঘরের ভেতরে এসেই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এই পারে দুটো কি ঠিকঠাক করে খেতে পেরেছে? অনেকক্ষণ ধরেই তো খাচ্ছে, মনে হয় পেট ভরে গেছে, চাপ নেই কোনো। চলো চলো চলো। রিও কোথায় গেল? রোডো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আসো। দেখো দেখো করে কি। আয় আয় রিও এদিকে চলে আয়, একটা একটা বড় সড়ো ওড়া দে তো। দেখো চেয়ারের পেছনে চলে গেছে। আয় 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 আয়, ওই যে ওই যে সে কুকুরগুলো, ওই দেখো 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 দেখো, বড় সড়ো ওড়া মানে উল্টো পাল্টা ওড়া না, শয়তান। এদিকে আয়, এদিকে আয়, আয়, আসো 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 আসো, খাওয়াবো খাওয়াবো, আসো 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 আসো। ওই দেখো চলে এসছে, আসো আসো, এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো, আসো আসো আসো। এগোটা খাবার খাও দেখি, এগোটা খাবার খাও। এই নাও, নিচে নামিয়ে দিয়েছি খাবারগুলো, ফুটে ফুটে টুকটুক করে খাও। এদিকে আসো। কি কুড়কুড় কুড়কুড়, দেখেছো আশেপাশে শালিক ডাকছে আর ওইদিক ওইদিক তাকাচ্ছে গাইস। তুমি ওর একটু ওড়ো, একটু একটু ফ্লাই করো, একটু স্পিডে চলে যাও তোমার মা বাবার কাছে। ওই দিকটায় আছে শালিক, এই দিকটা থেকে আওয়াজ আসছে। ওই দেখো উপরে উপরে দেখছে, কবে যে রিও উড়ে চলে যাবে সেই দিনটার অপেক্ষায় আছি বন্ধুরা। এখন আপাতত রিও থাকুক, একটু ঘোরাফেরা করুক, ওকে আমি একটু পরে ঘরের ভেতরে আটকে ফেলবো। ওই দেখো চলে এসছে ওর খাঁচার কাছে। তো সেটা বড় কথা না, বড় কথা পায়রাদের তো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার না ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।